আসসালামু আলাইকুম। শখ থেকে আমি মাহফুজা আফরোজ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঠান্ডা ঠান্ডা ফালুদা রেসিপিটি দেখার জন্য। ফালুদা কিন্তু খুবই মজাদার একটি ডেজার্ট আইটেম। আর সবচেয়ে বড় কথা হলো, ফালুদা তৈরিতে কোনো বাঁধাধরা নিয়ম নেই। আপনি নিজের পছন্দ মতো মনের মাধুরী দিয়ে বানিয়ে নিতে পারেন এই ডেজার্টটা। তাহলে চলুন ঠান্ডা ঠান্ডা মিষ্টি মধুর ডেজার্টটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি 2 লিটার দুধ আগে থেকেই জাল করে ঘন করে নিয়েছি। এখন আমি একটা পাত্রে প্রথমে সেই দুধটাকে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিবেন। 2 লিটার দুধকে জাল করে 1.5 লিটার বানিয়ে নিয়েছি। বেশ ঘন হয়েছে দুধটা, তবুও এখানে আমি 1/4 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার জন্য এই ডেজার্টটা খেতে বেশি মজা হবে। গুঁড়ো দুধটা আমার খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ডেজার্টটাকে রান্না করার জন্য আগে থেকে আমি সাবুদানাগুলো সেদ্ধ করে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিই। যখন ইচ্ছে তখন কিন্তু ডেজার্টটাকে রেডি করে নেওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি আমি 1 প্যাকেট সেদ্ধ নুডলস। 2 কেজি দুধের জন্য সাবুদানা নিয়েছি এখানে 250 গ্রাম, আর ছোট 1 প্যাকেট নিয়েছি নুডলস। আর এইটাই হচ্ছে পারফেক্ট মাপ। আর সাবুদানাগুলো কিভাবে সেদ্ধ করে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যায় সেটা কিন্তু আমার আরেকটা ডেজার্টে দেয়া আছে, ইচ্ছে করলে আপনারা দেখে নিতে পারেন। সাবুদানাগুলো এইভাবে সেদ্ধ করে আলাদা আলাদা করে রেখে দিলেই দেখবেন ডেজার্টটা সহজে নষ্ট হচ্ছে না। আর একবারে সব কিছু মিশিয়ে রেখে দিলে কিন্তু ডেজার্টটা দ্রুত নষ্ট হয়ে যায়। এই টিপসটা আশা করি আপনাদের কাজে লাগবে। দুধের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে একটা বলক উঠলেই ডেজার্টটা একদম রেডি। এখন চলে যাব ফালুদার উপরে যে জেলোটা ব্যবহার করা হয় সেটা তৈরি করতে। আর সেজন্য চুলায় একটা প্যান বসিয়ে 1 কাপ পানি দিয়ে দিলাম। আর 1 কাপ পানির জন্য ব্যবহার করব 1 গ্রাম চায়না গ্রাস। আর দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি। আমি 2 কালারের জেলো বানিয়ে নিব। আর প্রথমে বানিয়ে নিচ্ছি ইয়েলো কালার। খুবই সামান্য food কালার দিয়ে দিলেই চলবে। কালারটা দেওয়া হয়ে গিয়েছে। এখন চায়না গ্রাসটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে গলে নিতে হবে। আর গলে গেলেই জেলোটা রেডি হয়ে যাবে। এটা জাল করে ঘন করার কিছু নেই। আর চায়না গ্রাসটা গলে গেলেই যেই পাত্রে আমি জেলোটাকে বসাবো সেই পাত্রে ঢেলে দিব। ঢেলে দিয়ে পাত্রটা আবার নাড়ানো যাবে না। আমি ঢেলে দিচ্ছি।
এখন অন্য কালারের যেটা সেটা তৈরি করে নেব। আর সেজন্য একই পদ্ধতিতে 1 কাপ পানি দিয়ে দিলাম, 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি আর 1 গ্রাম চায়না গ্রাস দিয়ে দিব। আর 1 কাপ পানির জন্য কিন্তু 1 গ্রাম চায়না গ্রাসই দিতে হবে, এর বেশি দিলে কিন্তু জেলোটা খেতে ভালো লাগবে না। চায়না গ্রাসটা বেশি দিলে জেলোটা বেশি শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, আর কম দিলে জেলোটা আবার জমবে না, সেই জন্য মাপটা লক্ষ্য রাখতে হবে। এই জেলোটাও আমার হয়ে গিয়েছে, আমি আরও একটা পাত্রে ঢেলে দিলাম। এখন জমা পর্যন্ত অপেক্ষা করব, আর জমে গেলে জেলোগুলো নর্মাল ফ্রিজে রেখে দিব। আমি যতটুকু ফালুদা রান্না করেছি সেইটুকুর মধ্যে এক বাটি নিয়ে নিচ্ছি আজকে পরিবেশন করার জন্য, আর বাকি অর্ধেকটা নর্মাল ফ্রিজে রেখে দিব অন্য দিন খাওয়ার জন্য। বাকি অর্ধেকটার মধ্যে ফল মিশাবো না, বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে ডেজার্টটা কয়েকদিন ভালো থাকবে, নষ্ট হবে না। এখন আমি জেলোগুলোকে কেটে পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে পিস করে নেবেন। দেখেন কতটা সফট হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। জেলোগুলো আমার কেটে নেওয়া হয়ে গেলে আমি ফলগুলোকে কেটে নিব। ফলও আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে আজকে আঙ্গুর ছিল, আপেল ছিল আর তরমুজ আছে। এই 3 রকমের ফল দিয়েই আজকে ফালুদাটা পরিবেশন করব। আমার কাছে একটা ছোট গোল চামচ আছে, আর সেটা দিয়েই আমি তরমুজটাকে কেটে কেটে নিচ্ছি।
আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা তরমুজটা ছুরি দিয়ে আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, তাহলেই চলবে। এখন আমি ফালুদাটাকে রেডি করে নেব। আর ফালুদা আসলে নিজের পছন্দ মতো রেডি করে নেবেন।
আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রেসিপিগুলো কোথাও যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর সম্ভব হলে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটিতে লাইক দিয়ে ফলো দিয়ে দিবেন। আর যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলেই ফালুদাটা একদম রেডি। আর ফালুদা যেহেতু ঠান্ডা ঠান্ডা রেসিপি, সেজন্য এখানে অবশ্যই আইসক্রিম ব্যবহার করতে হবে। আর আইসক্রিমটাও আপনারা আপনাদের পছন্দের ফ্লেভারে দিয়ে নেবেন। আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম ব্যবহার করছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক কাজে আসবে। আজ এখানেই বিদায় নিব। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।